দশ বছর প্রেমের পূর্ণতা পার্ট টু বিয়ে নিয়ে অনেক অনেক রিকোয়েস্ট ছিল। চলেন আজকে শেয়ার করা যাক সেদিন বিয়েতে আমরা কি কি করেছি। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? অনেকদিন পর বিয়ে পার্ট টু নিয়ে চলে আসছি। সবাইকে প্রথমেই সরি সরি অনেক। এই যে সেদিন বিকেলে একদম রেডি হয়ে হচ্ছে কি আমি মাখিয়ের জন্য ওয়েট করতেছিলাম, মাখিয়ে হচ্ছে রেডি হচ্ছিল। এই তো বাসা থেকে বের হয়ে ছোট্ট একটা ভিডিও করে ডিরেক্টলি চলে যাচ্ছিলাম বরের বাড়িতে। অলরেডি বাসায় অনেক মানুষ চলে আসছে, তাদের বিয়ে হবে হচ্ছে ঠিক ছয়টায় পিএম। আমরা কিছুক্ষণ বাইরে বসেছিলাম, এর কিছুক্ষণ পর চলে আসে এলাকার শ্রদ্ধেয় ভান্তে, যিনি বিয়েটা পড়াবেন। সবাই নিজ নিজ জায়গায় বসে পড়েছি বন্ধনা নেওয়ার জন্য। জামাই আর বউকে খুঁজতেছেন তাই না? একটু ওয়েট করেন, জামাই আর বউকে দেখাচ্ছি।
ဟောတုတဗရဣတေနသစ္စဝဂျိနသဗ္ဗဒုက္ခသဗ္ဗရောဂသဗ္ဗဘယသဗ္ဗအန္တရယဝိနတန္တောအတေတရောဣတိနသစ္စဝဂျိနဟောတုတိဇယမင်္ဂလာနိ
হুট করে কারেন্টও চলে যায় সেদিন, আসার কোনো নাম ঠিকানাও নাই। একে একে নিয়মকানুন মেনে বিয়েটা সম্পূর্ণ হচ্ছিল। যাক, অবশেষে নিয়মকানুন মেনে বিয়েটা তো হলো। বলতে গেলে তাদের বিয়েটা খুবই হুটহাট হয় আর খুবই ছোট করে বিয়েটা করে। তবে আমাদের নীতি নেওয়াজ কিন্তু একদমই কমতি ছিল না, সম্পূর্ণ বিয়েটা করেছে কিন্তু আমাদের আদিবাসীদের নীতি নেওয়াজ নিয়মকানুন সবকিছু মেনে চলে। আমার এই ছোট্ট জীবনে অনেক বিয়ে দেখেছি, অনেক বিয়ে খেয়েছি, এরকম পরিপাটি নিয়মকানুন মেনে বিয়ে দেখার আমার কখনো হয় নাই।
水弄嘛啥屋里新把的，买新把嘛，这个。对，青春是米，对，打这个你听嘛嘛了，对啊，对呢，来来说啥个不弄喽？ဟမ်တဲ့ရွှေနုမာစာဥရိစင်ပါမာမော်စင်ပါမာတဲ့ချင်းထွဲစမီနာမကြနုချီထွဲတဲ့တဲ့ခနာတီတာရဲရဲစာစကလာဘလို့တော့ 我来看别，我是个，哈？侬奇怪，我我是嘛，侬是说咋的？啊，那个啊，老不啥的，一一个屁，叫有也看不那看不那就出过他的屁就，哎，这是这啥子他那会个了，哎这个哎，
সেদিন এই বিয়েতে সত্যি অনেক এনজয় করেছি। বিয়েটা কিন্তু অনেক ছোট করে হয়েছে, বাট অনেক পরিপাটি করে হয়েছে। তাদের এই বিয়েটা খুবই হুট করে হয়, তাই তারা ছোট করে বিয়েটা সম্পূর্ণ করে। তবে নেক্সট ইয়ার বড় করে রিসেপশন পার্টি আপনারা দেখতে পারবেন। নিয়ম অনুযায়ী একে অপরকে খাওয়ানো হয় আমাদের বিয়েতে, সেটাও সুন্দর করে সম্পূর্ণ করে নিয়েছে।
你哈巴都，老Ke de, biya ba to, ki se mai the ke de. Prai prai cho chu hi ka de. Bro, bro. It's ka bro. Bro.
এভাবে তাদের নিয়ম কানুন মেনে বিয়েটা সম্পূর্ণ হয়। এখন কথা বলবো ডিলস স্লিমিং টি নিয়ে। যারা অতিরিক্ত মেদ ভুঁড়ি ও ওজন নিয়ে চিন্তিত তাদের জন্য এই প্রোডাক্টটি। যারা ফিট বা স্লিম হতে চান, দীর্ঘ অনেক দিন ধরে ব্যায়াম ডায়েট করেও ফিট হতে পারছেন না, মানে স্লিম হতে পারছেন না, তাদের জন্য এই প্রোডাক্টটি। এটা খাওয়ার প্রসেস হলো সকালে ঘুম থেকে উঠে হালকা গরম এক গ্লাস পানিতে এক প্যাকেট ঢেলে নেবেন, সাথে এক টুকরো লেবু চেপে দিয়ে জাস্ট ভালো করে মিক্স করে খেয়ে ফেলতে পারবেন। এক মাস রেগুলার খাওয়ার ফলে আপনার ওজন আট থেকে দশ কেজি কমবে, সাথে আপনার শরীরের ভিতর টক্সিনগুলো বের করে আপনার স্কিনকে গ্লো করতে সাহায্য করবে, শরীরে ক্ষতিকর ফ্যাট বার্ন করে ফেলবে। অরিজিনাল প্রোডাক্টটি পেতে প্রোডাক্টের গায়ে দেওয়া বারকোডটি দেখে নেবেন। এই একটা বক্সে থাকছে আকর্ষণীয় মিনি মিনি প্যাকেট। এই ডিলস স্লিমিং টি অরিজিনালটা পেয়ে যাচ্ছেন আপনারা ডেইলি কেয়ার বেডি ফেসবুক পেজে। এই তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। টাটা।